লক্ষ্মীপুরে শত বছরের পুরাতন দেওয়ান বাড়ির পুকুর ভরাট করে বহুতল ভবন নির্মাণের চেষ্টা। পৌর কর্তৃপক্ষের পুকুর ভরাট কাজ বন্ধ করে দিয়েছেন। এতে স্থানীয় সচেতন মহল খুশি। লক্ষ্মীপুর পৌর শহরের ঐতিহ্যবাহী দেওয়ান বাড়ির পুকুর ভরাট করে বহুতল মার্কেট করার যৌথ উদ্যোগ নিয়েছেন কামাল এবং আমির হোসেন। পুকুর ভরাটের খবর পেয়ে ছুটে আসেন লক্ষ্মীপুর পৌর কর্তৃপক্ষ। পুকুর ভরাটের কাজ বন্ধ করে দিয়েছেন তারা। এতে স্থানীয় এলাকাবাসী খুশি। এই ঘটনা ঘটে রবিবার 13 এপ্রিল লক্ষ্মীপুর পৌরসভার 6 নং ওয়ার্ড বাঞ্ছানগর গ্রামের দেওয়ানবাড়ির পুকুরের পৌরসভার বিভিন্ন প্রকল্পের টাকা দিয়ে অর্ধ কোটি টাকার ব্যয়ে পুকুরের চতুর্দিকে নির্মিত গাইডওয়াল এবং রাস্তা নির্মিত পুকুরটি ভরাট করার পরিকল্পনা করেন কামাল আমির হোসেন বিরুদ্ধে অভিযোগ উঠেছে। আমির হোসেন কামাল জানিয়েছেন, তাদের দুই জনের নামে 37 শতক পুকুর খরিদ সূত্রে মালিকানা দাবি করেন এবং এই পুকুর ভরাট করে তারা বাড়ি নির্মাণ করবে। স্থানীয়রা বলেন, এক শহরকে পুকুরের নগরী বলা হতো। শহর ও আশেপাশের এলাকায় পুকুরই ছিল পানির উৎস। আবার হয়তো আমাদেরকে ফিরে যেতে হবে পুকুর জলাশয়ের পানি ব্যবহারে। যেসব পুকুর জলাশয় শুকিয়ে গেছে, পানি নষ্ট হয়ে গেছে, দখল ভরাট হয়ে গেছে, সেগুলোকে পুনরায় খনন, সংরক্ষণ এবং কীভাবে পরিশোধন করে ব্যবহার করা যায় সে চিন্তা করতে হবে। কিছু পুকুর জলাশয়কে রিজার্ভ ট্যাঙ্ক হিসেবে রাখতে হবে এখন থেকেই। পানির স্তর নিচে নেমে যাওয়ায় যখন বিশুদ্ধ পানির সংকট দেখা দিচ্ছে, নলকূপ থেকে যখন পানি পাওয়া যাচ্ছে না, সেই সময় একটি পুকুর ভরাট করে মার্কেট বা বহুতল ভবন নির্মাণের উদ্যোগ নেওয়াটা এ শহরের জন্য উদ্বেগজনক বলে মন্তব্য করেন সচেতন মহল।
খরিদ সূত্রে বাবা দিয়ে গেছে।
আচ্ছা, বাবার নাম কি?
বাবার নাম সুলতান আহমেদ। এই মাধ্যমে আমরা মানে আমরা মালিক হয়েছি।
পুকুরে?
হ্যাঁ, বাটারা মামলা ডিগ্রির মধ্যে, ডিগ্রির মাধ্যমে।
জি।
পুকুরে মালিক হয়েছি।
মালিক হয়ে তারপর এখন কি করতেছেন এখন?
এখন আমরা ভরাট করার জন্য মানে চিন্তা ভাবনা। এখন পৌরসভা আসি মানে আমাদেরকে বলছে কাজ অফ করার জন্য, আমরা এখন অফ রাখছি। আমরা খরিদ সূত্রে মালিক হয়েছি।
জি।
খরিদ সূত্রে মালিক হয়ে বাটারা মামলা হয়েছে। বাটারা মামলা হয়ে আমরা নকশা করি, আমাদের সাইট আমরা বুঝি পাইছি। এটা নকশা হয়েছে।
জি।
নকশা হিসেবে আমরা ভরাট করতে চাইতেছি।
বুঝছি।
এই বাস কথা এটাই।
করছে না, না করছে, পৌরসভার তো লোক না করছে।
এই যে পুকুরের চারিকিনার দিয়ে তো যে আমরা বাউন্ডারি দেখতেছি, ওয়াল দেখতেছি, গার্ড ওয়াল, এগুলো তো পৌরসভার। তো পৌরসভার লক্ষ লক্ষ টাকা এখানে ইনভেস্ট করছে এই পুকুরটাকে মানে সেভ করার জন্য। তো এই পুকুরটাকে আপনারা বললি গায়ে যে বালু দিয়ে ভরাট করতেছেন, পৌরসভার আইন অনুযায়ী সম্পূর্ণ অবৈধ।
এটা স্যার, আমরা তো কাজ করি, এটা তো আর আমরা জানি না স্যার। এটা তো এখন আমরা কাজ করি, কাজ আলা করে যদি কই বেটা ইয়ান দিয়ে কাজ করে, আমরা কাজ করি। এখন কি এটা কি পৌরসভার না কি এর, এটা তো আমরা জানি না, বুঝলেন? আমরা।